আসসালামু আলাইকুম বন্ধুরা, অলিভ অয়েল শুধু রান্নার উপকরণ নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং স্বাস্থ্যের প্রতীক। অনেকে একে বলেন লিকুইড গোল্ড। হাজার হাজার বছর আগে মিশর, গ্রিস এবং রোমে এর কদর ছিল অপরিসীম। আজও এটি বিশ্বের অন্যতম মূল্যবান খাদ্যপণ্য। চলুন, আজ আমরা প্রবেশ করি একটি আধুনিক অলিভ অয়েল কারখানায় আর দেখে আসি কিভাবে গাছ থেকে বোতল পর্যন্ত এই সোনালি তেলের যাত্রা সম্পন্ন হয়। সবকিছুর শুরু হয় গাছ দিয়ে। অলিভ গাছের বাগান বা গ্রোভ শত শত বছর ধরে টিকে থাকে। কিছু গাছের বয়স এমনকি 100 বছরেরও বেশি। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সময়টাই হল সেরা ফসল তোলার মৌসুম, যখন ফল পুরোপুরি পেকে ওঠে এবং তেলের পরিমাণ সর্বাধিক হয়। আধুনিক কৃষকরা এমন মেশিন ব্যবহার করেন যা গাছের ক্ষতি না করে ফল ঝরিয়ে ফেলে। ভাইব্রেশন হারভেস্টার নামের যন্ত্র গাছের গুঁড়িতে নরমভাবে কাঁপন দেয়, ফলে পাকা জলপাই ফল নিচে বিছানো জালের উপর পড়ে যায়। তাজা ফল সংগ্রহের পর সঙ্গে সঙ্গে ট্রেকে ভরে প্রক্রিয়াজাতকরণ কারখানায় নিয়ে যাওয়া হয়। 24 ঘন্টার মধ্যে প্রক্রিয়াকরণ শুরু করাই জরুরি, না হলে ফল অক্সিডাইজ হয়ে স্বাদ নষ্ট হতে শুরু করে। কারখানায় প্রথম ধাপ হলো পরিষ্কার করা। কনভেয়ার বেল্টে করে জলপাই ফল যায় এয়ার ব্লাস্টিং ড্রামে, যেখানে পাতা, ডালপালা, ধুলো এবং অন্যান্য হালকা ময়লা আলাদা হয়। এরপর ধোয়ার প্রক্রিয়ায় প্রতিটি ফল একেবারে পরিষ্কার করা হয়। সামান্য ময়লাও তেলের গুণাগুণ নষ্ট করতে পারে, তাই এই পর্যায়ে পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ। পরের ধাপে আসে মেকানিক্যাল প্রসেসিং। শিল্প কারখানার বড় ক্রাশার পুরো ফল, এমনকি বীজ সহ সবকিছু পিষে ঘন পেস্টে পরিণত করে। অতীতে পাথরের চাকা দিয়ে এই কাজ করা হতো, কিন্তু এখন স্টেইনলেস স্টিল ক্রাশার ঘন্টায় হাজার হাজার কেজি জলপাই প্রক্রিয়াজাতকরণ করতে পারে। এই পেস্টকে ধীরে ধীরে 20 থেকে 40 মিনিট মেশানো হয়, সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এই ধাপকে বলে ম্যালাক্সেশন। এখানে তেলের ক্ষুদ্র কণাগুলো একত্রিত হয়ে বড় ফোঁটা তৈরি করে, যা পরবর্তীতে আলাদা করা সম্ভব হয়। এরপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, তেল নিষ্কাশন। হাই স্পিড সেন্ট্রিফিউজে পেস্টকে ঘূর্ণায়মান করা হয়, ফলে ঘনত্ব অনুযায়ী তেল, পানি ও কঠিন অংশ আলাদা হয়ে যায়। উপরের স্তরে উঠে আসে কাঁচা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। কেউ কেউ তেল ছাঁকেন না, যাতে স্বাদ ও ঘ্রাণ আরও তীব্র থাকে, আবার কেউ ফিল্টার করে পরিষ্কার স্বচ্ছ তেল তৈরি করেন। বাকি অংশ বা পোমেস ফেলে দেওয়া হয় না। এটি নিম্নমানের তেল, জ্বালানি বা এমনকি প্রসাধনী তৈরিতেও ব্যবহৃত হয়। প্রতিটি ব্যাচ পরীক্ষাগারে পরীক্ষা করা হয়। অ্যাসিডিটি, ঘ্রাণ, রং এবং বিশুদ্ধতা যাচাই করা হয়। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের অ্যাসিডিটি অবশ্যই 0.8%-এর নিচে হতে হবে এবং কোনো রাসায়নিক প্রক্রিয়া ছাড়াই তৈরি হতে হবে। সব টেস্ট পাশ করার পর তেল বড় স্টেইনলেস স্টিল ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়, আলো এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রেখে। এরপর বোতলজাত করার সময় আসে। স্বয়ংক্রিয় মেশিন তেলকে মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে বোতলে ভরে, অক্সিজেন ঢুকতে না দিয়ে, যাতে তেলের স্বাদ ও ঘ্রাণ অক্ষুণ্ণ থাকে। সাধারণত গাঢ় সবুজ কাচ বা ডার্ক ফুড গ্রেড প্লাস্টিক বোতল ব্যবহার করা হয়, যাতে সূর্যের আলো থেকে তেল সুরক্ষিত থাকে।
প্রতিটি বোতলে লেবেলে উৎস, ফসল তোলার তারিখ, উৎপাদন পদ্ধতি, অ্যাসিডিটির মাত্রা এবং মেয়াদ শেষ হওয়ার তারিখ উল্লেখ থাকে। অনেক সময় কিউআর কোডও দেওয়া হয়, যা স্ক্যান করে ক্রেতা সরাসরি উৎপাদনের উৎস জানতে পারেন। প্যাকেজিং শেষ হলে বোতলগুলো বাক্সে ভরে প্লাস্টিক মোড়ানো হয় এবং প্যালেটে সাজানো রাখা হয়। কিছু পণ্য স্থানীয় বাজারে যায়, আবার কিছু রপ্তানি হয় বিশ্বের বিভিন্ন দেশে। পুরো প্রক্রিয়া জুড়ে তাপমাত্রা, আর্দ্রতা এবং আলো নিয়ন্ত্রণ করা হয়, যাতে তেলের মান অটুট থাকে। আধুনিক অলিভ অয়েল কারখানাগুলো শুধু উৎপাদনেই নয়, পরিবেশের দিকেও সচেতন। সৌর প্যানেল, পানি পুনর্ব্যবহার ব্যবস্থা এবং জিরো ওয়েস্ট নীতি মেনে অনেক কারখানা সব উপজাতকে কাজে লাগায়। পোমেস জ্বালানি, বীজ বায়োফুয়েল এবং ফিল্টার করা পানি প্রযুক্তিগত কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, অলিভ অয়েলের প্রতিটি ফোঁটা গাছ থেকে বোতল পর্যন্ত এক লম্বা যাত্রার ফল, যেখানে রয়েছে প্রকৃতির শক্তি, মানুষের যত্ন এবং আধুনিক প্রযুক্তির নিখুঁত সমন্বয়। তাই পরের বার সালাদ বা রুটিতে অলিভ অয়েল ঢালার সময় এর পেছনের এই বিশাল জগৎটাকে মনে রাখবেন। আর যদি এমন আরও চমৎকার ফ্যাক্টরি গল্প শুনতে চান, তাহলে অবশ্যই যন্ত্রকথা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।